আসসালামু আলাইকুম সকলকে। তো আজকের পর্বে আমরা ম্যাক্সওয়েল বোল্টজম্যান বন্টন সূত্র প্রতিপাদন করব। তো এটা দেখার আগে আমি বলবো যে আগের যে ক্লাসটা ছিল অতি সম্ভাব্য বন্টন বা মোস্ট প্রবাবল ডিস্ট্রিবিউশন, ওইটা দেখার পর যদি এটা দেখা হয় তাহলে সবচেয়ে ইজি হবে। কারণ হচ্ছে ওইটা থেকেই আমরা এই অবস্থার সম্ভাব্যতা সর্বোচ্চ হবে এই শর্তটা নিয়ে আসবো। তো ওইটা বুঝতে পারলে এখানে আরও বেশি সহজভাবে বোঝা সম্ভব হবে। তো আমি ডেসক্রিপশন বক্সে মোস্ট প্রবাবল ডিস্ট্রিবিউশনের ভিডিওটা দিয়ে দিব, তো সেখান থেকে ওইটা দেখার পর এটা দেখব। তো এখানে আমরা ম্যাক্সওয়েল বোল্টজম্যান আসলে কি বলে, তার সূত্রটা কেন দেওয়া হয়েছে, তো সেই সম্পর্কে আমরা একটু জেনে নেই। তো তুমি ধরো যে কিছু গ্যাসীয় কণা তুমি এক জায়গায় রাখলা, হ্যাঁ, তো এখানে গ্যাসীয় কণা আছে। তো গ্যাসীয় কণা তো অবশ্যই গতিশীল থাকবে, তারা তাদের ইচ্ছা মতো বিভিন্ন দিকে গতিশীল থাকবে। এবার আমি যদি প্রশ্ন করি তোমাকে যে গ্যাসের সব কণাই কি একই গতিতে চলবে? উত্তর হচ্ছে না, সব কণাই একই গতিতে চলবে না। একই তাপমাত্রায় গ্যাসের সব কণাই সমান গতিতে চলে না, কারো গতি কম, কারো গতি বেশি হয়। তো এই গতি আর শক্তির বন্টন কেমন সেটা জানাতে ম্যাক্সওয়েল বোল্টজম্যান বন্টন সূত্র ব্যবহৃত হয়। ম্যাক্সওয়েল আঠারোশো উনষাট সালে গ্যাসীয় কণাগুলোর গতি বা শক্তি বন্টনের একটা গাণিতিক মডেল দেন। পরে আঠারোশো ছিয়াত্তর সালে বোল্টজম্যান এটাকে আরও পরিষ্কার করে এবং এটি তখন থেকে ম্যাক্সওয়েল বোল্টজম্যান ডিস্ট্রিবিউশন ল নামে পরিচিত হয়। তো ম্যাক্সওয়েল বোল্টজম্যানের যে সূত্রটা রয়েছে সেটার গাণিতিক রূপটা হচ্ছে ঠিক এরকম যে N I is equal to G I divided by e to the power alpha plus beta E I. হুম তো এটাকে আমরা এভাবেও লিখতে পারি G I into E inverse alpha into E inverse beta E I. মানে হচ্ছে এই ই টু the পাওয়ার আলফাকে উপরে তুললে হবে ই ইনভার্স আলফা, আলফা যেহেতু প্লাস আকারে লিখছি, তো আমরা জানি যদি প্লাস আকারে থাকে তো এটাকে আমরা যদি দুই দুইটা ই দ্বারা লিখি তো সেক্ষেত্রে গুণ হয়ে যাবে। আর যেহেতু এগুলোকে উপরে তুলছি অর্থাৎ হর থেকে লবে তুলছি সেহেতু এখানে একটা মাইনাস চলে আসবে। তো এখানে এনআই মানে কি? এনআই মানে হচ্ছে যে কণাগুলোর শক্তি ইআই এমন কণার সংখ্যা। তো যেহেতু আমরা এখানে শক্তিটা ইআই ধরছি, তো এমন কণাগুলো যাদের শক্তি কি ইআই আছে তাদের মোট কণার সংখ্যা হচ্ছে এনআই। আর এখানে জিআই হলো ডিজেনারেসি, মানে হচ্ছে ওই শক্তি স্তরে কয়টা সম্ভাব্য অবস্থা আছে সেটা নির্দেশ করে হচ্ছে জিআই দ্বারা। আর আলফা আর ভিটা কি? আলফা বিটা হচ্ছে একটা অনির্ণীত গুণক যেটা হচ্ছে কনস্ট্যান্ট একটা মান। তো এগুলো কিভাবে আসছে আমরা যখন প্রতিপাদন করব তখন আরও ভালোভাবে বুঝতে পারবো। তো এবার আমরা ম্যাক্সওয়েল বোল্টজম্যান বন্টন সূত্রটা প্রতিপাদন করব।
তো সাম্যাবস্থার অনুষঙ্গী ম্যাক্সওয়েলের বন্টন সূত্র দুটি শর্ত দ্বারা নিয়ন্ত্রিত হয়। তো প্রথম শর্তটা কি? প্রথম শর্তটা হচ্ছে অবস্থার সম্ভাব্যতা সর্বোচ্চ হবে। তো আমরা গত ক্লাসে যদি একটু দেখি তাহলে সেখানে আমরা দেখতে পাই যে গত ক্লাসে আমরা একটা সমীকরণ বের করে রাখছিলাম, যেটা হচ্ছে তিন নং সমীকরণ। আর এই তিন নং সমীকরণ হচ্ছে অতি সম্ভাব্য বন্টনের শর্ত নির্দেশ করে। তো এই শর্তটা হচ্ছে আমরা এখন নিয়ে আসব। তো এটা কিভাবে বের করছিলাম, যেহেতু আগের ভিডিওতে আমরা দেখছি, তো সেহেতু আর এটা নিয়ে আর কথা বলবো না। তো এখানে আমরা কি করব, মাইনাসটা একটু কমন নিয়ে নিব। তো মাইনাস কমন নিয়ে নিলে এখানে এটা প্লাস, প্লাস এটা মাইনাসের হয়ে যাবে এবং মাইনাস এটা প্লাসের হয়ে যাবে, তারপর মাইনাসটা ওই সাইডে গেলে জিরো হয়ে যাবে। মানে হচ্ছে একটু উল্টাটা লিখবো আর কি। এই যে এখানে মাইনাস কমন নিলে তো এটা প্লাস হয়ে যাবে summation I ln N I delta N I, আর এটা মাইনাস হয়ে যাবে summation I ln G I delta N I equal to zero. তো এই মাইনাস ওই সাইডে গিয়ে জিরোর সাথে জিরো হয়ে যাবে। তো আলটিমেটলি আমরা পাবো summation I ln N I delta N I minus summation I ln G I delta N I equal to zero. তো এই যে এই সমীকরণটা আমরা এখন সম্ভাব্যতা, সর্বোচ্চ সম্ভাব্যতা শর্ত হিসেবে লিখব এই জায়গায়। তো অবস্থার সম্ভাব্যতা সর্বোচ্চ হবে, অর্থাৎ summation I ln N I delta N I minus summation I ln G I delta N I equal to zero. আর এই শর্তটা দ্বারা আসলে বোঝায় কি? বোঝায় হচ্ছে এনআই বা কণার সংখ্যায় সামান্য যদি আমরা পরিবর্তন ধরি তাহলে টোটাল যে ডিস্ট্রিবিউশন সেটা কেমন পরিবর্তন হবে তা বোঝা যায় এই শর্ত দ্বারা। তো আর এখানে আমরা তো আগেই বলছি, তো এখানে জিআই কি? জিআই হচ্ছে ডিজেনারেসি, মানে ওই শক্তি স্তরে কয়েকটা সম্ভাব্য অবস্থা আছে সেটা নির্দেশ করে। ডেল্টা এনআই মানে হচ্ছে এনআই সংখ্যক কণার সামান্য পরিবর্তন নির্দেশ করে এই ডেল্টা এনআই দ্বারা। তো এখানে ম্যাক্সওয়েলের বন্টন সূত্রে যেহেতু দুইটা শর্ত, প্রথম শর্তটা আমরা লিখলাম, এখানে এক নং সমীকরণ দেব। তো এবার আমরা দ্বিতীয় শর্তটা দেখব। দ্বিতীয় শর্তটা কি বলে? দ্বিতীয় শর্তটা বলে হচ্ছে সিস্টেমের মোট অণুর সংখ্যা এবং মোট শক্তি ধ্রুবক থাকে। তো এখানে লিখলাম যে দ্বিতীয় শর্ত অনুসারে সিস্টেমের মোট অণুর সংখ্যা এবং মোট শক্তি ধ্রুবক, অর্থাৎ মোট কণা যদি এন হয় তো সেক্ষেত্রে এন is equal to ভেঙে কি লেখা যায়, N one plus N two plus dot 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 plus N K equal to zero. তো এখানে আমি আরেকটু বলে দিই এন মানে কি? এন মানে হচ্ছে মোট কণার সংখ্যা। আমরা একটা উদাহরণের সাহায্যে গত ক্লাসে বলছি যে দুইটা বক্স আমরা বলছিলাম যে ধরে নিই যে দুইটা বক্সের মধ্যে চারটা কণা রাখবো, এ বি সি ডি চারটা কণা, হ্যাঁ। তো আমরা যদি চারটা কণা রাখি তাহলে এই চারটা কণা মানে হচ্ছে মোট কণার সংখ্যা কত, N is equal to four. আর ধরে নিলাম যে প্রথম বক্সে আমরা দুইটা কণা রাখলাম আর দ্বিতীয় বক্সে তাহলে কয়টা থাকবে, দুইটা। প্রথম বক্সে যদি চারটা রাখি দ্বিতীয় বক্সে জিরো, তাহলে প্রথম বক্সে দুইটা, তাহলে দ্বিতীয় বক্সে হবে দুইটা। প্রথম বক্সে যদি তিনটা রাখি তাহলে দ্বিতীয় বক্সে হবে একটা।
কারণ মোট হচ্ছে চারটা কণা। তো সেক্ষেত্রে এটা হচ্ছে এন ওয়ান, এটা হচ্ছে এন টু, এটা হচ্ছে এন ওয়ান, এটা হচ্ছে এন টু। হ্যাঁ, তো এভাবে যদি অসংখ্য কণা থাকে তাহলে অসংখ্য এগুলোকে এক একটা সেল বলা হয়, কোষ বলা হয় বা অবস্থা বলা হয়। তো এই যে একটা বক্স আমরা ধরলাম না, এভাবে যদি আমরা বক্স আকারে লিখি তাহলে এই যে এটা একটা বক্স, এটা একটা বক্স, একটা বক্স, এভাবে অসংখ্য কে সংখ্যক বক্স থাকতে পারে বা কোষ থাকতে পারে, সেল থাকতে পারে। তো এই সেলগুলোতে মূলত কী ঘটে, এই যে এন সংখ্যক কণা থাকে সেই কণাগুলো কী করে এখানে প্রবেশ করে তাদের শক্তি ধরন অনুসারে। তো সেই ক্ষেত্রে আমরা বলতে পারি যে এন is equal to কি, এন is equal to হচ্ছে মোট কণার সংখ্যা কিন্তু ধ্রুবক থাকবে। যদি আমরা পাঁচটা কণা নিই পাঁচটায় থাকবে, কিন্তু পাঁচটা কণায় বিভিন্নভাবে বিভিন্ন সেলে বা কোষে প্রবেশ করবে। সরি, এখানে ধ্রুবক হবে, আমরা তো বললাম ধ্রুবক, এখানে জিরো হবে না। তো কি বললাম যে এন সংখ্যক কণা যদি থাকে এবং এন সংখ্যক কণাকে ভেঙে আমরা বিভিন্ন উপায়ে এই কোষগুলো বা সেলগুলো বা আমরা বক্স যদি বলি এই দুইটার ক্ষেত্রে উদাহরণ হিসেবে, তো এই বক্সগুলোতে প্রবেশ করবে, কিন্তু তাদের যে মোট অণুর সংখ্যা এন এটা অপরিবর্তিত থাকবে। তো পরিবর্তন হবে, ভেরিয়েবল হিসেবে কাজ করবে হচ্ছে এটার ভিতরে অভ্যন্তরীণ যে সংখ্যাগুলো N one, N two, N three এগুলো, আর এদের যে সমষ্টিটা সেটা ফিক্সড থাকবে, ধ্রুবক থাকবে। এবার এই যে এন, এনকে কী করব আমরা, সামান্য পরিবর্তন ঘটাবো, ডেল্টা এন করব। মানে হচ্ছে এখানে হচ্ছে দুইটা যখন প্রবেশ করবে তো এখানে কয়টা প্রবেশ করে, দুইটা। এবার আমরা দেখব যে এখানে তিনটা প্রবেশ করলে এখানে কয়টা প্রবেশ করবে, একটা। তো এখানে যদি চারটা কণায় প্রবেশ করে এখানে জিরো সংখ্যক কণা থাকবে। তো বারবার পরিবর্তন হচ্ছে না, তো এই সামান্য পরিবর্তনের ফলে কীরকম হবে সেটাই আমরা দেখব। তো এনকে যদি পরিবর্তন করি ডেল্টা এন, তাহলে এই এগুলাও কি হয়ে যাবে, delta N one plus delta N two plus dot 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 plus delta NK. ধ্রুবককে যদি আমরা ডিফারেন্সিয়েট করি সেক্ষেত্রে জিরো আসে, জিরো। তো এ থেকে বোঝা যায় যে মোট যে কণার সংখ্যা এটার কোনো পরিবর্তন হয় না, এটা এটার মান হচ্ছে জিরো আসে। কারণ কি? কারণ হচ্ছে মোট কণার সংখ্যা তো ধ্রুবক, মানে হচ্ছে পাঁচটা যদি কণা নেই সেখানে পাঁচটা কণায় থাকবে, ভিতরে যদি আমরা আলাদা আলাদা ভাগ করে দেই সেক্ষেত্রে এক একটার মধ্যে এক একটা যাবে, কিন্তু মোট অংশটুকু যদি যোগ করি তাহলে অ্যাট লাস্ট এনই থাকবে। এজন্য আমরা ডেল্টা এন এর পরিবর্তন করতে পারি না, ডেল্টা এন যদি পরিবর্তন করি সেটা হচ্ছে জিরো আসবে। তো এখানে এই delta N one plus delta N two plus delta এই যে সবগুলাকে আমরা সামেশান আকারে লিখতে পারি না, summation delta N I I is equal to কি ওয়ান থেকে কে পর্যন্ত থাকবে, এই যে ডেল্টা কে পর্যন্ত, এখানে আমরা I is equal to one থেকে কেও দিতে পারি, ইকুয়াল টু কী হবে জিরো। তো এটাকে আমরা দুই নং সমীকরণ দিব। এবার আমরা মোট শক্তি ধ্রুবক থাকবে, ই ধ্রুবক থাকবে। আমাদের তো শর্ত দুইটা, একটা হচ্ছে সম্ভাব্যতা সর্বোচ্চ হবে, আর দুইটা দ্বিতীয় নম্বর শর্ত হচ্ছে একটা অণুর সংখ্যা ধ্রুবক থাকবে এবং মোট অণুর সংখ্যা ধ্রুবক থাকবে এবং মোট শক্তিটাও ধ্রুবক থাকবে। আবার মোট শক্তি ই ধ্রুবক।
অর্থাৎ ই is equal to এই যে স্টেটগুলো রয়েছে, অবস্থাগুলো রয়েছে, এগুলো এক একটা হচ্ছে শক্তি স্তর, E one, E two, E three, আর এখানে N one, N two, N three সংখ্যক কণা প্রবেশ করতে পারে, এন ওয়ান, এন টু তাদের শক্তির ধরন অনুসারে, এন থ্রি, এন ফোর এরকমভাবে। তো আমরা যদি দেখি যে এই স্তরে এন ওয়ান সংখ্যক কণা প্রবেশ করলো, তার যে শক্তিটা এটা হচ্ছে ই ওয়ান, তাহলে আমরা এখানে লিখতে পারি এন ওয়ান ই ওয়ান, দ্বিতীয়টার জন্য এন টু ই টু, তৃতীয়টার জন্য এন থ্রি ই থ্রি, এভাবে কে পর্যন্ত যাবে N K E K equal to হচ্ছে ধ্রুবক। এবার আমরা যদি সামান্য পরিবর্তন করি সেক্ষেত্রে আমরা দেখতে পারবো এনার্জি তো ধ্রুবক, প্রতিটা কোষে বা সেলে ই ওয়ান সেলের জন্য তার শক্তি ফিক্সড, ই টু সেলের জন্য শক্তি ফিক্সড, ই থ্রি সেলের জন্য শক্তি ফিক্সড, কিন্তু N one, N two, N three এগুলা কিন্তু ভেরিয়েবল, এগুলা পরিবর্তন হচ্ছে, অর্থাৎ কণা এক এক সময় এক একটা সেলে ঢুকবে তাদের শক্তি অনুসারে, তো কণাগুলোর পরিবর্তন হচ্ছে। তো আমরা যদি সামান্য পরিবর্তন করি ডেল্টা ই, সেক্ষেত্রে আমরা দেখতে পাবো এন ওয়ানের মধ্যে পরিবর্তন হবে, কিন্তু এনার্জি তো ফিক্সড, এনার্জি তো কনস্ট্যান্ট, তো সেক্ষেত্রে আমরা এনার্জিটার ক্ষেত্রে ডেল্টা ব্যবহার করতে পারবো না। তো আমরা কি লিখতে পারি, ই ওয়ান ফিক্সড থাকবে, এন ওয়ানের জায়গায় ডেল্টা এন ওয়ান লিখতে পারবো, প্লাস ই টু ফিক্সড থাকবে, এন টু এর জায়গায় ডেল্টা এন টু, এভাবে কেতে গেলে ই কে ফিক্সড থাকবে আর এন কে জায়গায় delta N K equal to, আর ধ্রুবককে যদি আমরা পরিবর্তন করি বা বা ডিফারেন্সিয়েট করি সেক্ষেত্রে এটা জিরো আসে, অর্থাৎ ডেল্টা মূলত ডিফারেন্সিয়েটের কাজ করে। তো যেহেতু এখানে ওয়ান টু থ্রি এভাবে কে পর্যন্ত, তো এটাকে আমরা সামেশান আকারে লিখতে পারি, summation I is equal to কী হবে ওয়ান থেকে কে পর্যন্ত, তো E I delta N I R equal to zero. তো এবার আমাদের কাজ হচ্ছে এই দুই এবং তিন নং সমীকরণকে এক নং সমীকরণের সাথে অ্যাড করে দিব, যোগ করে দিব। তো হঠাৎ করে তো আর দুইটা একসাথে যোগ করা যায় না, এমনভাবে যোগ করতে হবে যাতে করে মোট কণার সংখ্যা এন ফিক্সড থাকে, ধ্রুবক থাকে। তো এটা করার জন্য আমরা মূলত ল্যাগ্রাঞ্জের সমীকরণ নিয়ে আসি, অনির্ণীত গুণক পদ্ধতি প্রয়োগ করি। তো ল্যাগ্রাঞ্জের অনির্ণীত গুণক পদ্ধতির মধ্যে আমরা দেখতে পাই আলফা এবং বিটা নামক দুইটা কনস্ট্যান্ট মান নিয়ে আসতে হয়। তো সেক্ষেত্রে দুই নংয়ের সাথে আমরা আলফা গুণ করে দিব এবং তিন নংয়ের সাথে বিটা গুণ করব, এবং এই দুইটা কি করব, এটার সাথে যোগ করে দিব। মানে এই পদ্ধতিটাই হচ্ছে ল্যাগ্রাঞ্জের অনির্ণীত গুণক পদ্ধতি। এটার মাধ্যমে আসলে এই যে এন সংখ্যক যে কণা সেটা ফিক্সড বা ধ্রুবক থাকে, এতে কোনো কণার পরিবর্তন হয় না, মানে মোট কণার সংখ্যা সমান থাকে, যত নেওয়া হয় ততই থাকে। তো এই কাজটাই আমরা এখন করব।
দুই ও তিন নং সমীকরণকে এক নং সমীকরণের সন্নিবদ্ধ করার জন্য ল্যাগ্রাঞ্জের অনির্ণীত গুণক পদ্ধতি প্রয়োগ করা যাক। এর জন্য আমরা কি করব, আলফা ও বিটাকে যথাক্রমে দুই ও তিন নংয়ের সাথে গুণন করে প্রাপ্ত যোগফলকে এক নং সমীকরণের সাথে যোগ করব। তো সেক্ষেত্রে আমরা এখানে যদি যোগ করি, প্রথমে এই প্রথম সমীকরণটা লিখি, এটা তো পরিবর্তন হবে না, এটার সাথেই তো এই দুইটা যোগ করব। তো আমরা লিখি summation I ln N I delta N I minus summation I ln G I delta N I যোগ, কারে কারে যোগ করব, এই দুই নংয়ে, দুই নংয়ের সাথে কি গুণ করব আগে, আলফা। তো summation I alpha delta N I, alpha delta N I, I is equal to one থেকে কে পর্যন্ত, এটা এত কিছু দিতে হয় না, কারণ বোঝাই যায় যে I I is equal to হচ্ছে ওয়ান থেকে কে পর্যন্তই হবে। তারপর হচ্ছে এটার সাথে বিটা গুণ করবো, এটার সাথে বিটা গুণ করে এটার সাথে যোগ করে দিব, beta E I delta N I plus summation I beta E I delta N I equal to কী হবে, জিরো। তো সবগুলোর সাথেই summation I delta N I আছে, তো সামেশান I common নিব, তো ln N I minus ln G I plus alpha plus beta E I, আর সাথে ডেল্টা এন আইও কমন নিব, ইকুয়াল টু জিরো। এই যে এখান থেকে delta N I delta N I delta N I delta N I common নিলাম, সামেশনও কমন নিলাম, তো থাকবে কি লন এন আই থাকবে, লন জিআই থাকবে, এখান থেকে আলফা থাকবে এবং এখান থেকে বিটা ইআই থাকবে। তো এবার লক্ষ্য করি যে এই ডেল্টা এন আই সমূহ স্বতন্ত্র, এর জন্য এই সমীকরণটা সিদ্ধ হবে তখনই যখন হচ্ছে এই ব্র্যাকেটের ভিতরে যে মানটা আছে এটা জিরো হবে, নয়তো এটা ঠিক থাকবে না। এর জন্য আমরা এই সমীকরণের যে ব্র্যাকেটের ভিতরের অংশটা এটা লিখব ln N I minus ln G I plus alpha plus beta E I equal to হচ্ছে জিরো। এবার আমরা লন এন আইকে রাখবো, তো এই যে ln N I equal to minus ln G ওই সাইডে গেলে plus ln G I plus alpha ওই সাইডে গেলে minus alpha plus beta E I ওই সাইডে গেলে মাইনাস ভিটা ইআই। আমরা এটার সাথেও লন আনতে পারি, এটার সাথেও লন আনতে পারি, কিন্তু সাথে ই আনতে হবে এবং এই অংশ পুরোটা পাওয়ার হিসেবে বসে যাবে, এটা হচ্ছে নিয়ম। তো লন এন আই ঠিক রাখলাম, লন জিআই আমরা যদি এটার সাথে লন এবং লন আনতে চাই তাহলে কি করতে হবে, ই আনতে হবে সাথে। তো লন ই এই ইনভার্স মাইনাস আলফা সহ ওই পাওয়ার উপরে উঠে যাবে, তো সেক্ষেত্রে মাইনাস যেহেতু উপরে উঠে গেছে এখানে প্লাস থাকবে, তো প্লাস মাইনাস মাইনাস। আবার যদি আমরা দেখি লন এবং ই হচ্ছে একে অপরকে ক্যান্সেল আউট করে দেয়, তো আলটিমেটলি প্লাসে মাইনাসে মাইনাস আলফাই থাকবে, তো এইভাবে আনা যায়। তো সেমভাবে আমরা এটাকেও করতে পারি লন ই আর এই পুরা মানটা কি হয়ে যাবে উপরে পাওয়ার হিসেবে বসবে মাইনাস ভিটা ইআই। তো এরপর আমরা কি করব, এখানেও লন আছে, এখানে লন কমন নিব। Ln N I is equal to ln যদি কমন নেই, তো মানে একটা লন নেই, তো পুরোটা যোগ আকারে আছে, সবগুলা কী হয়ে যাবে, গুণ হয়ে যাবে। আমরা জানি যোগ আকারে থাকলে মানগুলা গুণ হয়ে যায় লনের ক্ষেত্রে বা লগের ক্ষেত্রে। তো জিআই গুণ ই ইনভার্স আলফা গুণ ই ইনভার্স বিটা ইআই। এবার উভয় পক্ষ থেকে লন লন কেটে দিতে পারি, তো সেক্ষেত্রে আমরা পাবো এন I এর মান। তো N I is equal to পাবো হচ্ছে G I E inverse alpha into E inverse beta E I. তো এখানে আমরা জিআই এই ই ইনভার্স আলফাকে লিখতে পারি one divided by e to the power alpha, এবং ই ইনভার্স বিটাকে লেখা যায় হচ্ছে e to the power beta E I. নিচে নিচে লিখলে ইনভার্সটা উঠে যায়, মানে ভাগাকারে লিখলে ইনভার্সটা উঠে যায়। তো এখানে কি লিখতে পারি, G I one divided by, এটাও ই এটাও ই গুণাকারে আছে, তাহলে পাওয়ারগুলো যোগ হয়ে যাবে, e to the power alpha plus beta E I. সুতরাং N I is equal to G I into, তো জিআই একের সাথে গুণ করে দিলে জিআই হবে G I divided by e to the power alpha plus beta E I. এটাই হচ্ছে ম্যাক্সওয়েল বোল্টজম্যান বন্টন সূত্র, যা সম্ভাব্য বিভিন্ন স্বতন্ত্র অবস্থাগুলোর মধ্যে অতি সম্ভাব্য বন্টন নির্দেশ করে। তো এটি ম্যাক্সওয়েল বোল্টজম্যান বন্টন সূত্র, যা সম্ভাব্য বিভিন্ন স্বতন্ত্র অবস্থাগুলোর মধ্যে অতি সম্ভাব্য বন্টন নির্দেশ করে।